হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি রুনা হোসাইন। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কিভাবে হাতে মাখিয়ে পেঁপে ভাজি করতে হয় হোটেলের স্টাইলে আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আমি এখানে এক কাপ ডাউল, মুসুরের ডাউল ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা। এখন আমি এগুলোকে ধুয়ে কড়াইতে নিয়ে নিলাম। আমি এখানে এখন দুইটা পেঁয়াজ, একটা টমেটো আর তিন চারটা কাঁচামরিচ এখানে এখন দিয়ে দিলাম। আমি এখানে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হালকা রসুন বাটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। রসুন বাটা বেশি দেওয়া যাবে না, আমি হালকা দিয়ে দিলাম, বেশি মশলা অ্যাড করা যাবে না। আমি এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, আর এখানে এখন হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। এখন আমি এখানে পরিমাণ মতো অল্প সয়াবিন তেল, যখন আমি ভাগার দিব তার জন্য আমি হালকা একটু সয়াবিন তেল অ্যাড করলাম। আমি এখন জিনিসটাকে হাতে মাখিয়ে নিব। গাইজ হাতে মাখিয়ে নিলাম। গাইজ হাতে মাখিয়ে আমি পরিমাণ মতো পানি দিলাম, বেশি না। ডাউলটা হালকা সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। গাইজ আমি দশ মিনিট পরে ঢাকনাটা উঠালাম। দেখেন আমার ডাউলটা অলরেডি সিদ্ধ হয়ে আসছে। ডাউলটা দেখেন এভাবে সিদ্ধ হয়ে আসছে। আমি এখন পেঁপেটা দিয়ে দিব। আমি এখানে একটা পেঁপে আর দুই তিনটা আলু নিয়েছি, ওইটা আমি ঢেলে দিতেছি এখন। আমি একটু বেশি করে করতেছি, এটা রুটির সাথে খেতে অনেক সুস্বাদু, ভাতের সাথে রুটির সাথে খেতে অনেক মজা। তাই আমি একটা পেঁপে আর দুই তিনটা আলু দিয়ে দিলাম। আমি এখন পেঁপেটা সিদ্ধ হওয়ার জন্য আরও দশ মিনিট ঢাকনা দিয়ে রাখবো। গাইস ঢাকনাটা দিয়ে রাখতেছি।
গাইজ, আমি দশ মিনিট পরে ঢাকনাটা উঠালাম। দেখেন আমার ভাজিটা একদম ঘন হয়ে গেছে, আরও ঘন হবে, একদম ঘন হয়ে গেছে। আমি এখানে এখানে ভাগাড়ের জন্য পেঁয়াজ, রসুন, দুইটা শুকনা লঙ্কা আর হলো কালি জিরা দিয়ে ভাগার দিব। এখন আমি ভাগারটা দিয়ে দিতেছি গাইস, ভাগারটা দিয়ে দিলাম। দেখেন গাইস কালারটা কত সুন্দর আসছে। ভাগার দিয়ে দিলাম আমি, ভাগার দিয়ে দিছি। এখন ধনিয়া পাতাটা দিয়ে দিব। আমি এখন ধনিয়া পাতাটা দিয়ে দিতেছি। গাইজ, এটা পরোটা পরোটার সাথে, ভাতের সাথে আপনারা যে যেভাবে পছন্দ করেন, পরোটা, রুটি, ভাতের সাথে খেতে অনেক সুস্বাদু এবং মজা। আপনারা একবার হলো বাসায় এটা ট্রাই করে দেখবেন, বাচ্চারাও পছন্দ করবে, বয়স্ক মানুষ এবং অফিসে হাজব্যান্ডরা অনেক এটা সুস্বাদু এবং মজাদার, ওরা লোভনীয়ভাবে খাবে। আপনারা গাইজ এটা ট্রাই করিয়েন। আমি আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।